এবার রাস্তায় পড়ে থাকা অসহায় মানুষের পাশে দাঁড়াবে শিলিগুড়ি এন্ড স্মাইল পরিবার। স্বেচ্ছাসেবী সংস্থা শিলিগুড়ি এন্ড স্মাইল পরিবার এবার নতুন উদ্যোগ নিতে চলেছে। সংস্থার তরফে বিশিষ্ট সমাজসেবী নবকুমার বসাক জানিয়েছেন, এখন থেকে প্রতি রবিবার রাস্তায় পড়ে থাকা অসহায় মানুষের পাশে দাঁড়াবেন এন্ড স্মাইল পরিবারের যোদ্ধারা। অসহায় মানুষের জন্য জামাকাপড় ও খাবারের ব্যবস্থা তারা করবেন বলে জানিয়েছেন এন্ড স্মাইল পরিবারের কর্ণধার নবকুমার বসাক।
আজকে কয় তারিখ? আজকে নয় তারিখ। নয় তারিখ আজকে রবিবার। আজকে আমরা আসছি কিছু অসহায় লোককে খাওয়া দাওয়া সাহায্য করার জন্য অ্যান শিলিগুড়ি এন্ড স্মাইল থেকে। আমাদের সাথে আমাদের মেম্বার একজন আছে গোপাল, তিনি খাবার তুলে দিচ্ছে। সবাই একটু সহযোগিতা করবেন, ধন্যবাদ। ভাত বেশি দিচ্ছে, ঠিকই আছে না? না না, ইসের ক্যানটা নিতে হবে। আজ রবিবার, আজকে আমরা অ্যানিসমেল পক্ষ থেকে আজকে ছোট্ট একটি পরিষেবা দিতেছি। যারা মানসিক, যারা মেন্টাল যারা আছে তাদের খাওয়া দিলাম। আমার সাথে আছে গোপাল। नहा नहा देगा है, चुलदारी कटा देगा है, यह रहता है क्या
গুড মর্নিং সকলকে।
हाँ, यही तो आ
है?
আমরা যা সমাজের হয়ে একটু কাজ
जाते हैं।
फिर यहाँ से चला जाएगा ना,
করি, আমি আমার দাদা
हाँ, यही
खाना खाना कौन देता है?
দুজনে মিলে,
खाना आता है कभी कभी।
तो काम नहीं करता तुम,
আমার নিজের কাকার ছেলে।
हाँ,
काम नहीं करता है,
আজকে সানডে একটু কাজ করছিলাম।
काम भी करता हूँ, तबीयत गड़बड़ है यार।
यही सो जाता है। और झाड़ू कौन मारता है?
সবাই আমাদের পাশে থাকবেন,
हम ही मार देते हैं काम।
आपसे।
যাতে আমরা এরকম ভালো ভালো সুন্দর সুন্দর কাজ আমরা সমাজের জন্য করতে পারি।
चलो ठीक है, हैं? अच्छा लग रहा है। कब से नहीं ना नहाता है
नहाता हूँ, कपड़ा सब है पुराना है।
तो बाल दाढ़ी काटा जाएगा एक दिन
ठीक है।
है, दाढ़ी भी काटा जाएगा है।
हाँ,
हमने रविवार आके दाढ़ी दाढ़ी काटा देगा।
पेंट नहीं है, पेंट
पेन है तो
हाँ ठीक है,
लो, तो थोड़ा होगा होगा ये
हो जाएगा। बेल्ट है नहीं, बेल्ट लगाया,
नहीं, इसका बोताम नहीं है, बोताम नहीं है।
मतलब नहीं है।
না, বেল্ট আছে তো,
लो चलेगा तुम्हारा।
नया पैंट है तो बेल्ट है, बेल्ट के साथ पहन लीजिएगा। ठीक है,
चलो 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 चलो, खाना खा लेना ना, कुत्ता खा लेगा।
ठीक है, thank you সকলকে, আমাদের পাশে থাকবেন।
ओके।